কত রকম মাছ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি আজকে। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে কয়েকটা মাছ নতুন এনেছি, বাজারে গেছিলাম, সেখান থেকে আসার সময় এই মাছগুলো মা নিয়ে আসতে বলেছিল। দুটো আকাশি কালারের নিয়েছি, আর একটা হলুদ কালারের নিয়েছি, আর একটা লাল কালারের নিয়েছি। এমনিতেও তিনটে মাছ মরে গেছে, তাই মা বলছিল বড্ড ফাঁকা ফাঁকা লাগছে পুজোর সময়, জাগিয়ে নিয়ে আয়। আর এইদিকে দেখো আমার মা কত কাঠ আনছে, কেন আনছে জানো? আসলে মায়ের মাথায় ভূত চেপেছে। হঠাৎ করে মা বলে ওঠে যে আজকে চ উনুনে রান্না করি, কোনো কারণ ছাড়াই কিন্তু উনুনে রান্না হচ্ছে। তাই এত কাঠগুলো সব গ্যারেজ থেকে বার করলো। আর ওই যেগুলো দেখছো ওইগুলো কিন্তু আমের আটি, এগুলো কিন্তু অন্য কিছু ভেবো না, এগুলো আমের আটি সব। আর তাই আমি এখানে চলে এসেছি মশলা করতে। যেহেতু মাছ এনেছি, মা বললো মাছের ঝাল করবে, তাই তার জন্য পোস্ত, তিল, তারপরে অল্প একটু সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে বেটে নেবো। আর এই কৌটোটা দেখছো কি অবস্থা, একদিন সর্ষে ভেজে আমি সর্ষের এই কৌটোটার মধ্যে পুরো গরম সর্ষেটা দিয়ে রেখে দিয়েছিলাম, আর বুঝতে পারিনি যে প্লাস্টিকে এরকম হয়ে যাবে, আর পুরো বেঁকে গেছে, কেমন তেড়া বেড়া হয়ে গেছে ভাবো তো, দেখেই কীরকম মনে হচ্ছে কঙ্কালের মতন। আর সর্ষেটা একটু কমই দিয়েছি, যেহেতু সর্ষেটা অম্বলও করা, আর সাথে বেশি সর্ষে দিলে তেতেও হয়েছে, তাই একটু কম করেই দিয়েছি। আর এদিকে মা মাছ ভাজছে। উনুনের একটাই সমস্যা, আগুন ধরতে সময় লাগে, আর আগুনটা ধরে গেলে আর কোনো অসুবিধা নেই। আর এই উনুনটা কিন্তু আমি আর মা নিজের হাতে বানিয়েছি পুরো উনুনটা, কি সুন্দর না দেখতে হয়েছে ছোট্টর উপরে, আমার তো খুব ভালো লাগছে। আর আমি এখানে পেঁয়াজ কুটতে বসেছি। আর একদিকে ভালো এখানে বসে কাজ করা, যে সামনেই কল আছে, যদিও রান্নাঘরেও বেসিন আছে, কিন্তু এখানে কাজ করলে যা ধোয়া হয় না, আমার ভালো লাগছিল না। মাকে খালি বলছিলাম তোমার মাথায় কি হলো, কারণ এমনি অনেকটা লেট হয়ে গেছে, তার উপরে মা হঠাৎ করে বলছে উনুনেই রান্না করবে আজকে। মনে হচ্ছে দেখো পিকনিক করছি আমি আর মা বসে বসে, রাস্তা দিয়ে যেই যাবে সেই ভাববে হয়তো পিকনিক হচ্ছে। কিন্তু দেখো কি সুন্দর করে মা এখানে রান্না করছে, মায়ের কোনো কষ্ট হচ্ছে না। এদিকে আমি যত সব কষ্ট করছে হচ্ছে হচ্ছে বলে মায়ের মাথাটা খারাপ করে দিচ্ছি যে কেন করতে গেলে তোমার কত কষ্ট হচ্ছে, বেশি হ্যাপা। তারপরে আমি ওখানে বসে বসে মাছের ঝালে পেঁয়াজ কুটেছি, সাথে এখানে যে রান্নাটা করব সেই রান্নাটারও পেঁয়াজ কুটেছি। রান্না করব হচ্ছে হানি চিলি পটেটো, তোমাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করি। তাই এখানে পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখেছি, রসুনগুলো আজকে আর কুচাইনি, রসুনগুলো ছাড়িয়ে রেখেছি। আর এখানে দুটো বড় বড় আলু নিয়েছি, দুটো বড় বড় আলু নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকে সব কেটে কিউব করে কাটিনি, একটু সরু সরু করে কেটেছি, কেটে ছাড়িয়ে নিয়েছি সব কটা পেঁয়াজ। এখানে দুখানা পেঁয়াজ রয়েছে, আর এখানে মোটামুটি দশ এগারো কোয়া রসুন রয়েছে। আর এই যে আলুটা কাটছি আর যে ছুরিটা নিয়ে কাটছি, ছুরিটার মধ্যে একদম ধার নেই, কত যে কষ্ট হচ্ছে কাটতে, আর একদমই ভালো ভালো শেপ হচ্ছে না, না হয় একটা মোটা হচ্ছে, না হয় একটা সরু হচ্ছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটাও ভালো কাটা হচ্ছে না।
তাই এখানে আলুগুলো কোনো রকমভাবে কাটছি, আর এই আলুটা আর কাটতে পারলাম না, তাই বটি দিয়ে কাটছি দেখে মেজো মাসি সেই মুহূর্তে এসেছে। মাসি বলছে তোকে আর কাটতে হবে না, যা কাটছে সে হাত জন্মেও কাটা হবে না আলুগুলোকে। তাই যেগুলো মোটা মোটা হয়ে গেছে সেগুলো মেজো মাসিই কেটে দিল, বললো তুই সর এখান থেকে, আর তোর দ্বারা কাটা হচ্ছে না। সত্যি না আমি একদম বটিতে কাটতে পারি না। আর এখানে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে বেশি সেদ্ধ করবো না, একদম ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করবো। আর সাথে পাঁচটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, আর সাথে করেছি রসুনটাকে একদম গ্রেট করে নিয়েছি, কুচাইনি কিন্তু রসুনগুলো সব গ্রেট করে নিয়েছি। আর বাইরে এসে দেখি মা এখানে মাছের ঝাল বসিয়ে দিয়েছে, কি দারুণ দেখতে লাগছে না কালারটা। যাই বলো উনুনে রান্না করার কিন্তু টেস্টই আলাদা রকমের হয়, অন্যরকমই খেতে হয়। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার এরকম কাঠের রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, করে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে। তারপর তার উপর দিয়ে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। অনেক কটা আলু যেহেতু তাই একটু বেশি করেই কর্নফ্লাওয়ারটা দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারগুলোকে। তারপরে এখানে আলুগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার ভালো করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি আলুগুলোকে। আর দেখো কেমন লালচে লালচে কালার এসেছে, এগুলোর ওপর একটু নুন দিয়ে খেলেই হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই। এত তাড়াহুড়োর মধ্যে তোমাদের ভাবলাম প্রতিটা স্টেপ পরপর দেখাবো, কিন্তু দেখো লেটই হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে করে ফেলেছি। দেখাতে না পারি মুখেই বলে দিই। আর দিয়েছি গরম তেলের মধ্যে রসুনগুলো, একটু ভাজা ভাজা হয়ে গেলে সব সবজিগুলো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর শুকনো লঙ্কাগুলো সেদ্ধ করেছিলাম, সেই শুকনো লঙ্কাটা বেটে সেটার মধ্যে দিয়েছি। তারপরে বাইরে ছিল একটু টমেটো, সেগুলো পেস্ট ছিল, সেইগুলো যেগুলো আমরা স্টোর করে রেখেছি সেই স্টোরের ওই মশলা টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর সয়া সস, ভিনিগার আর একটু টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে যখন এরকম তেল ছেড়ে এসেছে তার মধ্যে দিয়ে দিয়েছি আলুতে যেই কর্নফ্লাওয়ারটা মাখিয়েছি তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার বেঁচেছিল, সেই কর্নফ্লাওয়ারের জলটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম যখন একটু মাখো মাখো হয়ে গেছে, কারণ এই সময় তো কর্নফ্লাওয়ারের গুঁড়োটা দেওয়ার জন্য হালকা জল জল হয়ে গেছে, এই সময় আলুটা দিলে তো ক্রিস্পি থাকবে না আর একটু নুয়েও যাবে আলুগুলো। তাই এখন আলুগুলো না দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন সসটা পুরো ভাজা ভাজা হবে তখনই কিন্তু দেবে। তারপরে আলুগুলো সব দিয়ে ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আলু নিয়েছি, যেহেতু এক হাতে করছি, তোমরা চাইলে সব কটা আলু একসঙ্গেই দিয়ে দিতে পারো। তারপরে এখানে রান্না রেডি হয়ে গেছে। সব শেষে উপরে একটু তিল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গোলমরিচ দিতে পারো, আমিও একটু গোলমরিচ দিয়েছি, তোমরা চাইলে সেটাও দিতে পারো। আর যেহেতু শুকনো লঙ্কা পেস্টটা দিয়েছিলাম তাই এক্সট্রা শুকনো লঙ্কা দিইনি। আর সাথে ছিল মাছের ঝাল। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো।